শরীয়তপুর জেলার কর্ম পরিষদের সদস্য, জাতীয় শরীয়তপুর জেলার নির্বাচন পরিচালনার সদস্য সচিব জনাব মোহাম্মদ ইলিয়াস হোসাইন, জনাব মোহাম্মদ ইলিয়াস হোসাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত আজকের এই সামন্তসার বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত কমিটি গঠন সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শরীয়তপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, কারা নির্যাতিত নেতা জনাব কে এম মকবুল হুসাইন আছেন, জেলা কর্মসূচির সদস্য জনাব মুজিবুল হক ভাই, উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে বলা হয়েছে আমি জেলা কর্মসূচির সদস্য। আমার পরিচয়টা হচ্ছে আমি ডামুড্যা উপজেলার আমির ছিলাম, ডামুড্যা উপজেলার সাবেক আমির, 8 বছর আমিরের দায়িত্ব পালন করেছি, এখন জেলার সংগঠনের দায়িত্ব পালন করতেছি। আমার সময়ে ছাত্র জীবনে আমার সাংগঠনিক ওস্তাদ ছিলেন আব্দুর রহমান ভাই, আপনাদের আব্দুর রহমান ভাই আমার সাংগঠনিক দায়িত্বশীল। ইসলামী ছাত্র শিবির যখন করি তখন শুধু আন্দোলনকে বোঝার জন্য, মানুষকে বোঝার জন্য নিরলস চেষ্টা করছেন এই সে আব্দুর রহমান ভাই। আমি আব্দুর রহমান ভাই সহ যারা এখানে কারা নির্যাতিত হয়েছেন সকলের ওই আমলটুকু কবুল করে নেওয়ার জন্য আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ তাআলা কবুল করে নিক, বলেন আমিন। প্রিয় ভাইরা, আরেকটা পরিচয় দিয়েছে, আমি এই শরীয়তপুর 3 নির্বাচনী এলাকার সদস্য সচিব। আমার মকবুল ভাই আছেন, আমাদের নেতা মকবুল ভাই আছেন সভাপতি, আমি হলাম সদস্য সচিব। এই নির্বাচনের এই ডামুড্যা, ভেদরগঞ্জ, গোসাইরহাট এই 3টা উপজেলায় যে নির্বাচন হবে, আমাদের নেতা জনাব আজহারুল ইসলাম সাহেব এখানে নির্বাচন করবেন। আমি তাদের কটাক্ষ করে বলছি না, তাদের ভূমিকা কি কোরআনের পক্ষে ছিল?
আমাদের বিগত যত এমপি ছিলেন, নেতা ছিলেন, তাদের ভূমিকা কি? ওই সংসদের ফ্লোরে দাঁড়িয়ে বলেছেন কোরআনের শাসনের পক্ষে তারা কথা বলেছেন?
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা চরসামন্তসা ইউনিয়ন।
কথা বলেন নাই।
আজ বাংলাদেশ জামায়াতের মিটিং চলছে।
আমার যে নেতা, আমাদের নেতা আসতেছেন, আসবেন, নির্বাচনী কাজে আসবেন।
প্রত্যেকটি ছেলে মেয়ে, প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের কাছে আবেদন রাখতে চাই, প্রিয় ভাইরা আমার, আপনারা আমাদের শত্রু নয়, আমাদেরকে শত্রু নয়, সকলে আমাদের বন্ধু, সকলে আমাদের মিত্র। আপনারা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আসুন। ছিল কাদের? জামাত ইসলামীর।
আবুল কালাম মাঝি ভাই। সম্মানিত হাজিরিন, আমরা সহসভাপতি আরো 10 জন নেব পূর্ণাঙ্গ কমিটিতে, আমরা তখন ঘোষণা করবো ইনশাআল্লাহ। এখন আমরা একজনের নাম ঘোষণা করলাম। সম্মানিত হাজিরিন, চরসামন্ত শাহ মহসিনিয়া ফাজিল মাদ্রাসার সেক্রেটারি যিনি হয়েছেন তিনি আমাদের একান্ত প্রিয় ভাই, ভাই মোহাম্মদ জিয়াউর রহমান সর্দার, ভাই মোহাম্মদ জিয়াউর রহমান সর্দার। জি, সহ সেক্রেটারি জুবাইর হোসেন সর্দার, জুবাইর ভাই সালাম দেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। জি, আমরা আরো 10 জন সহ সেক্রেটারি দিব ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ কমিটিতে। সামনে যে আমাদের কোষাধ্যক্ষ হয়েছেন আব্দুর রব জমদ্দার। জি, আমরা আরো সহকারী সেক্রেটারি, বাইতুল মাল সম্পাদক নেব এবং প্রচার সম্পাদক নেব। আমরা সম্মানিত সদস্যদের নাম ঘোষণা করছি। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সর্দার, আব্দুর রব সর্দার, ফারুক সর্দার, জাকির শিকদার, ইমাম হোসেন পাইক, মোহাম্মদ আলী মাঝি, আব্দুল আলী শিকদার, আরিফ খান, ইমরান ফকির, সাইদুল সর্দার, কামাল সর্দার, আতিক ঢালি, ইলিয়াস হাওলাদার, আরিফ ব্যাপারী, আলাউদ্দিন বিশ্বাস। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের আরো নাম আছে আমাদের তালিকায়, আমরা শিটে উঠায়া এবং পূর্ণাঙ্গ কমিটি করে ওখানে ঘোষণা করব। আপনারা সবাই ইনশাআল্লাহ এই ভোট কেন্দ্রের সদস্য ইনশাআল্লাহ সবাই রাজি আছেন তো?
আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সকলে আমিন। সবাই যেন সম্মিলিতভাবে এই ভোট কেন্দ্র সামন্তশাহ মুহসিনিয়া ফাজিল মাদ্রাসার ভোট কেন্দ্রে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে আমরা যেন ভোট কেন্দ্রকে যথাযথভাবে সুরক্ষা দিতে পারি এবং ভোট কেন্দ্র থেকে যেন কেউ ভোট ফিরে নিয়ে নিতে না পারে, এজন্য সবাই পাহারা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের আলোচনা সভার মধ্যমণি শরীয়তপুর জেলার সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব কে এম মকবুল হুসাইন, জননেতা জনাব মোহাম্মদ কে এম মকবুল হুসাইন।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ! আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
দেশকে একটি ইসলামী রাষ্ট্র করলাম।